Dakshin Dinajpur জেলা জুড়ে রক্ত সংকট চলছে। সেই সংকট দূর করতে বুধবার বালুরঘাট থানা আবাসনে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করল Dakshin Dinajpur জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক doctor Sudip Das, DSP headquarter Bikram Prasad, Balurghat থানার আইসি শান্তিনাথ বাজা, ওয়েলফেয়ার কমিটির সদস্য সহ অন্যান্য পুলিশ কর্মীরা। মূলত সংকট মেটাতে এদিন পুলিশ কর্মীরা রক্তদানে এগিয়ে আসেন। শুধু অপরাধীদের ধরা নয়, সমাজসেবায় এগিয়েও এসেছে পুলিশ। পুরুষদের পাশাপাশি মহিলা পুলিশ কর্মীরা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন। এদিনের এই শিবিরকে সহযোগিতা করেছেন Dakshin Dinajpur voluntary blood donors forum. এদিন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল কি বলেছেন শুনুন।
এটা কাদের উদ্যোগে হলো এবং কতজন?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আছে এবং Dakshin Dinajpur জেলার পুলিশ ওয়েলফেয়ার কমিটি, ওদের পক্ষ থেকে একটা রক্তদান শিবির আয়োজিত করা হয়েছে। তো এখানে আমরা টার্গেট করেছি 100টা ব্লাড ইউনিট যদি আমরা করতে পারি, তো তার যা উৎসাহ দেখছি আমি লাগছে কি 150-200 ইউনিট হয়ে যাবে এখানে। আর
কি লক্ষ্যে এটাকে করা হচ্ছে, কি জন্য এটা করা হচ্ছে?
হ্যাঁ, মানে আমরা সবই জানি কি রক্তের যে প্রচুর ডিমান্ড থাকে ওর সবসময় একটা শর্টেজও আমরা ফিল করি, ওই শর্টেজকে অ্যাড্রেস করতে এইটা করা হয়েছে।
এখানে স্যার কারা কারা রক্তদান করলো আজকে?
আজকে আমাদের পুলিশ পার্সোনাল অনেকটাই রক্তদান করেছে, তারপরে পাবলিকও যদি আসতে চায় তো এখন এটা বলা যাবে না।
মহিলা কতজন ছিল স্যার?
স্যার, কত সংখ্যক দেওয়া যাবে আজকে?
100 ইউনিট আমরা টার্গেট করেছি।
অন্যদিকে জেলাশাসক বিজিন কৃষ্ণা কি বলতে চেয়েছেন শোনাবো।
এসপি Dakshin Dinajpur শ্রী চিন্ময় মিত্তল, উপস্থিত অ্যাডিশনাল এসপি, ডিএসপি, সিএমওএইচ সাহেব আছেন এবং অন্যান্য পুলিশের আধিকারিকবৃন্দ, জেলা পুলিশের বিভিন্ন থানা থেকে বিভিন্ন লেভেল থেকে যারা এখানে আজকে উপস্থিত, পুলিশ অর্গানাইজার্স, যারা পুলিশ কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা আছেন, সবাইকে সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করার জন্য বিশেষ করে আমাদের মতন একটা জেলাতে কতটা গুরুত্বপূর্ণ আছে, কতটা দরকার আছে সেটা আমি না বললেও আপনারা ভালো করে বুঝেন বলেই এই ধরনের একটা বিভিন্ন প্রোগ্রামগুলো উদযাপন করা হচ্ছে। আমি এন্টায়ার পুলিশ টিমকে এবং পুলিশ কোঅর্ডিনেশন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। নিঃসংশয়ে বলতে পারবো, আমাদের জেলায় যদি এমন কোনো একটা অর্গানাইজেশন যেটা সবচেয়ে মানে হাইয়েস্ট ব্লাড ডোনার একটা অর্গানাইজেশন যদি করে থাকে সেটা ডিস্ট্রিক্ট পুলিশ আছে। তার জন্য ডিস্ট্রিক্ট পুলিশের প্রত্যেকজনকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের জেলাতে সত্যি রক্তের খুব কষ্ট হয়, ব্লাড ব্যাংকের ক্যাপাসিটি এবং ডিম্যান্ড ম্যাচ করাটা খুবই কঠিন। তো কোনোভাবে এটা অ্যাডজাস্ট করে চালাচ্ছে।
যতগুলো আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সংখ্যাভাবে যতটাই বেশি করতে পারি অতটা ভালো হবে। অ্যান্ড প্রত্যেকটা ক্যাম্পে যত ইউনিট আমরা কালেক্ট করি, ওই ইউনিটের পরিমাণটাও যদি বেশি করা যায় অতটা ভালো হবে। কেউ তো কেউ কারো কারো উপকার হবে, এটা হয়তো আমাদেরই কোনো একদিন দরকার লাগতেও পারে। সেটা মাথায় রেখে আমরা সবাই এই ধরনের রক্তদান ক্যাম্পগুলোতে ভালো করে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আরেকবার এই প্রোগ্রামের অর্গানাইজার্স এবং ডিস্ট্রিক্ট পুলিশের সমস্ত কর্মীদেরকে আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থানা আবাসন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।